হ্যালো বন্ধুরা,
কেমন আছো সবাই? আশা করি খুব ভালোই আছো। আজ নিয়ে এসেছি তেল জলপাইয়ের আচার কিভাবে তৈরি করে দুই থেকে তিন বছর পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যায় তার একটা সহজ রেসিপি। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করছি আজকের এই রেসিপিটি তোমাদের ভীষণ ভালো লাগবে।
তেল জলপাইয়ের এই আচারটা করার জন্য আমি কিছু জলপাই এইভাবে চারদিকটা আঁচড় দিয়ে দিয়ে কেটে কেটে কিছুটা পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে দশ মিনিটের জন্য রোদ্রে শুকিয়ে নিয়েছি। মশলাটা তৈরি করে নেব, সেই জন্য ওভেনটা জ্বালিয়ে আন্দাজ মতো নিয়েছি গোটা সাদা জিরা। এবার জিরাগুলোকে মিনিট দুয়েক সময় নিয়ে হালকা আঁচে ভেজে একটা শিলপাটায় নামিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ জোয়ান। এই জোয়ানটা দিলে আচারের টেস্টটাও যেমন ভালো হয় আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়, হজম শক্তিও ফিরে আসে এবং মুখের রুচিও ফিরে আসে আর হজমও কিন্তু খুব ভালো হয়। তো জোয়ানটাও কিন্তু ভেজে নিয়েছি। জোয়ানটা আমি মাত্র এক মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছু শুকনা লঙ্কা। শুকনা লঙ্কাগুলো কিন্তু একইভাবে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে অল্প আঁচে নেড়ে চেড়ে মুচমুচে করে ভেজে নিয়েছি। আর আমি এখানে ধনে গুঁড়ো ব্যবহার করব, তোমরা চাইলে কিন্তু গোটা ধনেও মিনিট দুয়েক নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপরে মিহি করে বেটে নিতে পারো। আমি এখানে দেড় কিলো জলপাইয়ের আচার কিন্তু তৈরি করছি, সেই আন্দাজেই সব মশলাগুলো করে নিচ্ছি। আর আমি কিন্তু এর সাথে শুকনো লঙ্কার গুঁড়োও ব্যবহার করব। আর যদি তোমরা শুধু শুকনো লঙ্কা দিয়ে করতে চাও তাহলে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে নেবে। আমি কিন্তু এখানে দশ থেকে বারোটা শুকনো লঙ্কা হচ্ছে শুকনো খোলায় ভেজে তারপরে বেটে নিয়েছি। আর সঙ্গে কিন্তু চল্লিশ গ্রাম পরিমাণ মৌরিও এক মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে বেটে নেব। তাহলে মশলার মধ্যে দিচ্ছি হচ্ছে জোয়ান, মৌরি, জিরা, ধনে, লাল লঙ্কা আর হচ্ছে হলুদ গুঁড়ো, লবণ, সামান্য একটু গরম মশলার গুঁড়ো। তো জলপাইগুলোর বোটা ছাড়িয়ে দিচ্ছে হচ্ছে কাকিমা, সবাই মিলেমিশে হচ্ছে আচারটা করছি। আর বোন এদিকে আমি যে মশলাগুলো ভেজে দিয়েছি সেগুলো শিলপাটায় বেটে নিচ্ছে। শিলপাটার বাটা মশলার যে কোনো রান্নায় টেস্টি হয়, আর আচারটা যদি এইভাবে শিলপাটায় বেটে গুঁড়ো করে তৈরি করা হয় না তাহলে বেশি টেস্টি হয়। সেই জন্য আমি কিন্তু এক কিলো সর্ষের তেল ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নিয়ে আমি কিন্তু তেলটাকে এবার ঠান্ডা করে নেব। তেলটাকে নেড়ে চেড়ে দিচ্ছি যেন ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। এমন ঠান্ডা করতে হবে যেন একটা আঙুল ডোবানো যায়, মানে উষ্ণ ঠান্ডা করতে হবে, না গরম না ঠান্ডা, একটা আঙুল যেন সহ্য করতে পারে ঠিক ততটা ঠান্ডা কিন্তু করে নেব। দেখো তেলটা কিন্তু একটা আঙুল ডোবানো যাচ্ছে এরকম ঠান্ডা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোটা মৌরি।
দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে পাঁচ টাকা দামের পুরো তিন প্যাকেট লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। তোমরা ঝালটা নিজেদের স্বাদ মতো ব্যবহার করবে। পাঁচ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো ধনে কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। গোটা ধনে ব্যবহার করলে কুড়ি থেকে তিরিশ গ্রাম ধনে ভেজে নিয়ে তারপর গুঁড়ো করে দেবে। এবার যে মশলাটা আমি রেডি করে নিয়েছি সেই মশলাটা সম্পূর্ণটা কিন্তু দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো দিয়ে দিচ্ছি লবণ। জলপাইগুলো মাখার সময় এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে মাখিয়ে রোদ্রে শুকিয়েছিলাম, এখন সেই আন্দাজেই হচ্ছে লবণটা দিয়েছি। আবার লবণ দিয়েছি হচ্ছে এখানে দুই টেবিল চামচ, টোটাল তিন টেবিল চামচ লবণ দিয়েছি। এখন দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো, চা চামচের দুই চামচ পরিমাণ, চা চামচের চার চামচ পরিমাণ চিনি দিয়েছি। এতে
আন্দাজ মতো দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, টেবিল চামচের দেড় টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়েছি। আর আচারে যে চিনিটা দিয়েছি সেই জন্য আচারের টেস্টটা কিন্তু ভালো আসবে।
এখন সব মশলাটাকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে রোদ্রে শুকিয়ে নেওয়া জলপাইগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলো জলপাই দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার এখানে দেড় কিলো জলপাইয়ের জন্য আমি কিন্তু এক কিলো তেল নিয়েছি। এবার জলপাইটা আমি সেভাবেই মেশাবো যতটা এই তেলে আর কি আচারটা হয়। আচারটা যেই বয়মে রাখবো সেই বয়মে ঢালার পরে জলপাইগুলো যেন তেলে ডুবে থাকে ঠিক এই পরিমাণভাবে কিন্তু জলপাই দিতে হবে। যে দেখো জলপাইগুলো দিয়ে দেড় থেকে দুই মিনিটের মতো নেড়ে চেড়ে এইভাবে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সব শেষে দিচ্ছি হচ্ছে হোয়াইট ভিনিগার। আমি এখানে চায়ের কাপের দুই কাপ পরিমাণ কিন্তু ভিনিগার মিশিয়ে নিচ্ছি। এই যে ভিনিগারটা মেশাচ্ছি এর ফলে কিন্তু আচারটা নষ্ট হবে না, দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যাবে। কমপক্ষে দুই থেকে তিন বছর পর্যন্ত কিন্তু আচারটা সংরক্ষণ করে রাখা যাবে। হোয়াইট ভিনিগারটাই দিচ্ছি, এতে আচারের টেস্টটাও কিন্তু ভালো আসবে। তো ভিনিগারটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, আচার কিন্তু আমার একদম রেডি। এখন আচারটা একটা বয়মে রাখতে হবে। তোমরা চেষ্টা করবে কাচের বয়মে রাখতে। ভালো করে একটা কাচের বয়ম যদি না থাকে তাহলে প্লাস্টিকের বয়ম, কিন্তু কাচের বয়মে আচারটা বেশি দিন সংরক্ষণ করে রাখা যায়, আর প্লাস্টিকের বয়মে রাখলে অত দিন পর্যন্ত সংরক্ষণ করে কিন্তু রাখা যাবে না। প্লাস্টিকের বয়মে রাখলে কমপক্ষে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে। তো কাচের বা প্লাস্টিক যে বয়মে রাখো না কেন, বয়মটাকে ভালো করে ধুয়ে রোদ্রে শুকিয়ে নিয়ে তারপরে আচারটা রাখতে হবে। আচারের জলপাইগুলো সম্পূর্ণ বয়মে ভরা হয়ে গেলে আমি কিন্তু এবার তেলটাও ঢেলে দিয়ে দিচ্ছি।
এবার কিন্তু বয়মটাকে ভালোভাবে লাগিয়ে নেব। আর দেখো, দেখতেই পাচ্ছ জলপাইগুলো কিন্তু তেলে একদম ডুবে আছে, ঠিক এইভাবেই কিন্তু দিতে হবে। তো এইভাবে জলপাইগুলো হচ্ছে তেলে ডুবিয়ে দিয়ে এই বয়মটাকে কমপক্ষে কড়া রৌদ্রে কুড়ি থেকে পঁচিশ দিন সময় নিয়ে শুকিয়ে নিলেই কিন্তু আচার আমাদের খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। এখনও সঙ্গে সঙ্গেও খাওয়া যাবে, তবে ভালোভাবে তৈরি হয়ে গেলে খেতে বেশি টেস্ট হবে। আর আচারটা বেশি দিন সংরক্ষণ করে রাখতে চাইলে
আচার তৈরি হয়ে যাওয়ার পর কমপক্ষে এক মাসে দুইবার রোদ্রে দিতে হবে। আর আচারটা বের করার সময় হাত দিয়ে না বের করে একটা চামচ ধুয়ে মুছে নিয়ে তারপরে কিন্তু বের করতে হবে, তাহলেই আচারটা বেশি দিন সংরক্ষণ করে রাখা যাবে। তো এই ছিল তেল জলপাইয়ের টক ঝাল মিষ্টির সাথে আচারের একটা সহজ রেসিপি। অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো, খেতে কেমন হয় কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। আজ তাহলে এখানেই থাক, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা।